ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা কেবল রাজনীতিবিদ নন, বরং সময়ের নির্মাতা। চাণক্য তেমনি একজন, যিনি কূটনীতি, রাজনীতি, অর্থনীতি আর ষড়যন্ত্রেরও এমন জাল বিছিয়েছিলেন, যার ফলেই ভারতবর্ষে জন্ম নেয় মৌর্য সাম্রাজ্য। কিন্তু জানেন কি, এই অসাধারণ মানুষটির মৃত্যুর চারপাশে আজও রয়েছে গভীর রহস্য। আজ আমরা জানব, চাণক্যের মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এক কূটচালে তাকে সরানো হয়েছিল ইতিহাস থেকে। আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। চাণক্য প্রথমে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন। তিনি নন্দ বংশের শাসকদের দুর্নীতিতে ক্ষুব্ধ হয়ে শপথ নেন নন্দ রাজবংশকে ধ্বংস করে এক যোগা শাসককে সিংহাসনে বসাবেন। তিনি এক তরুণ ছেলেকে গড়ে তোলেন ভারতের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সম্রাট হিসাবে। চাণক্যের অর্থশাস্ত্র কেবল অর্থনীতি নয়, যুদ্ধনীতি, গুপ্তচর ও পররাষ্ট্রনীতি নিয়েও আলোচনা করে। তাঁর জীবন ছিল রহস্য আর চক্রান্তে ভরা, কিন্তু তাঁর মৃত্যু সে তো আরও বড় ধাঁধা। চাণক্যের মৃত্যু নিয়ে নানা মত প্রচলিত আছে। তাদের মধ্যে দুটি মত প্রধান। প্রতিটি মতই নিজ নিজ যুক্তি আর প্রমাণ নিয়ে হাজির। প্রথম তত্ত্ব, আগুনে পুড়িয়ে হত্যা এক নারকীয় ষড়যন্ত্র। এই তত্ত্ব অনুসারে চাণক্যকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল। এর মূল কুশীলব ছিলেন মৌর্য সম্রাট বিন্দুসারের প্রধানমন্ত্রী সুবন্ধু। এছাড়া আরও অনেকে ছিলেন যারা চাণক্যকে পছন্দ করতেন না। কিংবদন্তি অনুসারে চাণক্য চন্দ্রগুপ্তকে বিষের বিরুদ্ধে প্রতিরোধী করে গড়ে তোলার জন্য তাঁর খাবারে অল্প পরিমাণে বিষ মিশিয়ে দিতেন। কিন্তু একদিন চন্দ্রগুপ্তের গর্ভবতী স্ত্রী দুর্ধরা ভুল করে সেই বিষযুক্ত খাবার খেয়ে ফেলেন। চাণক্য রানীকে বাঁচাতে না পারলেও গর্ভ থেকে শিশুটিকে বের করে আনা সম্ভব হয়। সেই শিশুই পরবর্তীকালে হন সম্রাট বিন্দুসার। বহু বছর পর যখন বিন্দুসার সিংহাসনে বসেন, তখন তাঁর নতুন প্রধানমন্ত্রী সুবন্ধু চাণক্যকে পছন্দ করতেন না। সুবন্ধু বিন্দুসারকে বোঝালেন যে চাণক্যই তাঁর মায়ের মৃত্যুর জন্য দায়ী। একথা শোনার পর বিন্দুসার চাণক্যের উপর প্রচণ্ড ক্ষিপ্ত হন। যখন চাণক্য জানতে পারলেন যে সম্রাট তাঁর ওপর অসন্তুষ্ট, তখন তিনি রাজনীতি থেকে অবসর নিয়ে স্বেচ্ছায় মৃত্যুর সংকল্প করেন। তিনি একটি কবরের স্তূপের উপর বসে অনশন শুরু করেন। পরে বিন্দুসার তাঁর জন্মরহস্যের পুরো সত্য জানতে পারেন এবং বুঝতে পারেন যে তাঁর মা কীভাবে মারা গিয়েছিলেন। তিনি চাণক্যের কাছে ক্ষমা চাইতে ছুটে যান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সুবন্ধু, যিনি চাইছিলেন চাণক্য যেন আর ফিরে না আসেন, তিনি চাণক্যের ধ্যানবেদীর নিচে গোপনে জ্বলন্ত কয়লার টুকরো রেখে দেন। গোবরের স্তূপে দ্রুত আগুন ধরে যায় আর সেই আগুনে পুড়ে চাণক্য মারা যান। তত্ত্ব ২, সল্লেখনা উপবাস করে স্বেচ্ছামৃত্যু। দ্বিতীয় তত্ত্বটি প্রথমটির মতো নাটকীয় না হলেও এর পেছনে কিছু ঐতিহাসিক ভিত্তি আছে। বিশেষ করে জৈন ধর্মীয় ঐতিহ্যে এই মত অনুসারে চাণক্য স্বেচ্ছায় উপবাস করে মারা গিয়েছিলেন। জৈন ধর্মে এটিকে সল্লেখনা বলা হয়। এই প্রথায় একজন ব্যক্তি তার পার্থিব কর্তব্য শেষ করার পর ধীরে ধীরে খাবার ও পানীয় ত্যাগ করে আত্মশুদ্ধির মাধ্যমে মৃত্যুবরণ করেন। এই তত্ত্ব অনুসারে চন্দ্রগুপ্তের মৃত্যুর পর চাণক্য রাজকার্যের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েন। তিনি জঙ্গলে চলে যান এবং সেখানেই অনশনের মাধ্যমে তাঁর দেহত্যাগ হয়ে এই পথকে তিনি মোক্ষলাভের পথ হিসাবে বেছে নিয়েছিলেন। ইতিহাসবিদরা বলেন, চাণক্য ছিলেন এমন এক ব্যক্তি যাঁর মৃত্যু কোনো সাধারণ ঘটনায় সম্ভব নয়। রাজদরবারে বদল, নতুন প্রজন্মের উত্থান, পুরনো প্রকৌশলীদের সরিয়ে দেওয়া সবই ইঙ্গিত দেয় যে তিনি হয়তো ষড়যন্ত্রেরও শিকার হয়েছিলেন। তবে এটাই ঠিক যে চাণক্য নিজের মৃত্যুর কেন ভবিষ্যদ্বাণী করে যাননি। দীর্ঘকাল পেরিয়ে গেলেও চাণক্যের মৃত্যু ঘিরে রহস্য থেকেই যাচ্ছে। তার পরিণতি আমাদের শেখায় ক্ষমতার কাছাকাছি থাকা মানুষদের ভাগ্য কখনো কখনো খুব নির্জন হয়। আপনি কি মনে করেন, চাণক্য কি আত্মহত্যা করেছেন, নাকি তিনি ছিলেন এক চরম ষড়যন্ত্রের শিকার? কমেন্টে জানান। শীঘ্রই ফিরে আসব আরও এক রহস্য নিয়ে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।